আজ তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমার ব্যালকনিতে। আগেও তোমাদেরকে balcony tour দেখিয়েছিলাম, আজকেও তোমাদের একটু অন্যরকম balcony tour করে দেখাচ্ছি, কারণ অনেক কিছু বদলে গেছে। তো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার আগের, মানে এখনকার আগের বলতে গেলে, মানে এরপরে আমি মেকওভার করব। মেকওভার বলতে আসলে আমি একটা স্ট্যান্ড কিনেছি গাছেদের রাখার জন্য, এই গাছের যে প্ল্যান্টারগুলো রাখার জন্য। তো আমার অনেক ছোট ছোট পটের মধ্যে গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছ। তো আমার একটু মনে হলো যে একটা স্ট্যান্ড কিনে নিই, যাতে একটু ভালো লাগে। জানি না কতটা ভালো করতে পারবো। তো চলো দেখো আগে, এই যে এই প্যাকেটে করে আমাকে দিয়ে গেছে স্ট্যান্ডটা। এটাকে আমাকে প্রথমে তো সব স্ক্রু দিয়ে জয়েন করতে হবে, তো সেটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। স্ট্যান্ডে যে দেখতে পেলে এসেছিল, সেটা আমি স্ক্রু লাগিয়ে টাইট করে মোটামুটি সেট করে নিয়েছি। সেটা তোমাদের দেখালাম না, কারণ ভিডিও করা হয়নি। তো আমি এখন তোমাদের শুধু দেখাবো যে স্ট্যান্ডটা তো ঠিক হয়ে গেছে, তারপর আমি ব্যালকনিটাকে কিভাবে সাজিয়েছি। এই দিকটা আমি আগের মতোই রেখেছি, কোনো কিছু আলাদা করে পাল্টাইনি, যেমন ছিল। এই দেখো, এখানে আমার যে এরকম ফুটো ফুটো করা আছে, এর মধ্যে আমি বোতলগুলোকে এভাবে ঢুকিয়ে দিয়েছি। বোতলগুলোকে একটু ফুলের শেপে কেটেছি মুখটাকে, যেগুলো আমি আগেও ভিডিওতে তোমাদের দেখিয়েছি। যদি আমার সাবস্ক্রাইবার বন্ধু হও তাহলে অবশ্যই দেখে থাকবে। তো ওভাবে আমি এই জায়গাটাকে এইরকম ঝুলন্ত যে গাছগুলো থাকে, এগুলোর নাম ঠিক আমার এখন মনে পড়ছে না, তো এগুলো দিয়ে সাজিয়েছি এখানে নিচে এভাবে। এটা আমার আগে এরকমই ছিল, তো এটাকে এভাবে সাজিয়ে নিয়েছি। আর আমার যে ব্যালকনির যে রেলিংটা আছে সেটা এরকম ধরনের। আমার ব্যালকনিটা অনেক পুরনো, সেজন্য এখনকার যে স্টিলের রেলিংয়ের মতো না, এরকম থাম দেওয়া আছে। তো থামের যেখানে দেওয়া আছে সেখানে যে জায়গাটা ফাঁকা আছে সেখানে আমি ছোট ছোট পট রেখেছি। তো দইয়ের ভাঁড় বলো, কৌটো বলো, বিভিন্ন ধরনের মানে পট আমি এখানে রং করে সাজিয়ে নিয়েছি। তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু আছো তারা নিশ্চয়ই দেখে থাকবে। তো এই দেখো, এখানে গাছ লাগিয়েছি ছোট ছোট পটেও কিন্তু এই যে ইনডোর প্ল্যান্টগুলো খুব সুন্দর মানে হয়ে যায়। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাছই বেশ ভালো হয়েছে। কিছুদিন আমি ছিলাম না বলে একটুখানি হয়েছে, তারপরে আমি এসে জল টল দেওয়ার পরে এখন মোটামুটি ঠিক আছে। তো এভাবে আমি এই যে থামের মধ্যেই দেখো মানি প্ল্যান্টটাকে এভাবে জড়িয়ে দিয়েছি, যাতে একটু দেখতে ভালো লাগে। তো এইবার চলো যে স্ট্যান্ডটা আমি লাগিয়েছি সেই স্ট্যান্ডের দিকে চলো। তো এই দেখো, তিন থাকের স্ট্যান্ড, এভাবে আমি এটা সেট করেছি। তো তিনটা থাকে, আমার যেহেতু ছোট ছোট পট, তিনটা থাকে অনেকই গাছ রাখা হয়ে গেছে। আমি এখানে বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছি। আমার এই ব্যালকনিতে যেহেতু রোদ আসে না, সেজন্য ফুলের গাছ এখানে লাগানো একদম সম্ভব নয়। যখনই ফুলের গাছ লাগানোর চেষ্টা করেছি তখনই আমি এখানে কিছুদিন পরে আর কিন্তু ফুল পাইনি। তো সেজন্য আমি এরকমই পাতাবাহারি গাছ লাগাই, যেগুলো ইনডোর প্ল্যান্ট হয়। তো বিভিন্ন ধরনের পাতাবাহারের গাছ আমি এখানে রাখি আমার এই ব্যালকনিতে। তো এই দেখো মানি প্ল্যান্টের এই যে গাছটা দেখতে পাচ্ছ কোনার দিকে বেশ সুন্দর লতিয়ে গেছে। তো এই যে প্ল্যান্টারটা আছে বেশ উপরের দিকে অনেকটা নেট নেট করা আছে, তো ওখানে আমি বেশ সুন্দরভাবে বেঁধে দিয়েছি। আর এই ব্যালকনির সাইডে এখানে একটা থার্মোকলের স্ট্যান্ড ছিল, সেটা আমি দিয়ে এরপরে কিছু গাছ রেখেছি। আর আমার রান্নাঘরের একটা স্ট্যান্ড ছিল, যেটাতে বাসন রাখা হয়, সেটাতে এই যে এইদিকে পটগুলো রেখেছি। তো ব্যালকনিটা কিন্তু খুবই ছোট, এখানে এতগুলো গাছ আমি এভাবে রাখার চেষ্টা করেছি। গাছ যেহেতু ভালোবাসি সেজন্য গাছগুলোকে রাখার জন্য তো কিছু লাগবে, তো সেই জন্য আমি এখানে এইভাবে রেখেছি। তো ভবিষ্যতে আমার যে আর্টিফিশিয়াল গ্রাস হয় সেটা মানে এখানে পাতার খুব ইচ্ছা আছে, যদি সামনে লাগাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি এটা আরও মানে যেহেতু ব্যালকনিটা আমাদের একটু সুন্দরভাবে সাজালে, আসলে এই জায়গায় আমরা মাঝে মধ্যে আসি, একটু দাঁড়াই, তো সেজন্য এখানে একটু যাতে দেখতে ভালো লাগে গাছপালা দিয়ে, তো মনটা যাতে ভালো লাগে সেজন্য এখানটা একটু সাজানো গোছানো হলে ভালো লাগে। তো সেজন্য আমার একটু ইচ্ছা আছে যে আর্টিফিশিয়াল গ্রাস এখানে কার্পেট হিসাবে ব্যবহার করব। তো কিভাবে কি করব সেটা তো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখনকার এই যে ব্যালকনির যে লুকটা তোমাদের দেখালাম সেটা এভাবে আমি সাজিয়েছি। যেহেতু নতুন স্ট্যান্ডটা আমি কিনলাম, তো তারপরে আমি এটাকে চেঞ্জ করলাম। তো চেঞ্জ করার পরে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম আমার গাছগুলো আর কিভাবে সাজাচ্ছি সেটা। তো যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা লাইক করে দিবে। নতুন বন্ধু যদি মানে আজকে নতুন যদি তুমি দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
আর আমার আরও যে ভিডিওগুলো আছে সেগুলো দেখার আমন্ত্রণ জানালাম। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। কিছু মতামত থাকলে অবশ্যই আমাকে লিখে পাঠাবে। তো এখানে এই স্ট্যান্ডটা দেওয়ার ফলে কিন্তু আমার এই নিচে অনেকটা জায়গা ফাঁকা হয়ে গেছে, যার জন্য আমার পরিষ্কার করা অনেক সুবিধা হবে ঝাড় ঝাঁটা দিতে। তো সেই জন্যই আমি এরকম একটা স্ট্যান্ড কিনে নিয়েছি, না হলে কিন্তু খুব অসুবিধা হচ্ছিল। তো যতটা পারা যায় এইভাবে আমি এটাকে একটু গুছিয়ে নিয়েছি। গাছ যেহেতু ভালোবাসি, গাছের সঙ্গে থাকতে ভালোবাসি, তো সেই জায়গাটাকে যদি একটু গোছানো থাকে তাহলে তো সবারই ভালো লাগে। তো এইভাবে দিন দিন আমার গাছের সংখ্যা বেড়েই যাচ্ছে, সেই জন্য জায়গাও করে নিতে হচ্ছে এভাবে আমাকে। তো এই তো আমার ভিডিওটা তোমরা যারা দেখলে এতক্ষণ পর্যন্ত তারা অবশ্যই লাইক করে দিবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবে। বাই।